কেমন আছো?
ভালো আছি।
দর্শক, ও কিন্তু আজকে খাওয়া দাওয়া করি নাই, ঠিক আছে? ওরা কেউ খাওয়া দাওয়ার জন্য কটা চাল কিনে দিয়েন নাকি? তাহলে জোরে কথা বলতে হবে, জোরে জোরে কথা বলো। কি নাম?
মৌসুমি।
মৌসুমী। এখানে কেন? এখানে কি করতে আসছো?
এখানে আসছি প্রতিবেদন ছাড়ার জন্য।
প্রতিবেদন ছাড়ার জন্য আসছো? প্রতিবেদন ছাড়লে কি হয়?
প্রতিবেদন ছাড়ালে কি হবে, বিপদ আপদে সহযোগিতা করার জন্য প্রতিবেদন ছাড়া হয়।
বিয়ে শাদী করার জন্য তো অনেকেই আসে, তুমি কোন জন্য আইছো?
বিয়ে শাদী করার জন্য আসলে বিয়ে শাদী ভালো মনের মতো হইলে বসবো।
আচ্ছা, তো এর আগে কি প্রতিবেদন করছো তুমি?
না, এর আগে কখনোই করি নাই।
কখনোই করো নাই, আজকে প্রথম আইছো।
হ্যাঁ।
কেমন লাগতেছে এসে?
কেমন লাগবে আইসা প্রতিবেদন করার পরে সহযোগিতা করলে পরে তো ভালো লাগবে।
হ্যাঁ, তখন ভালো লাগবে।
হ্যাঁ,
আসতে কেমন লাগছে?
আসতে অনেক দূরে গুণ আসতে একটু খারাপ লাগতেই পারে।
কয়বার বিয়ে হয়েছে?
একবারই হয়েছে, কয়বার হবে?
একবারই হয়েছে?
হুম।
না, অনেকেই তো দুই কেন তিন কেন করে, তোমার এই জন্য জিগাইলাম। তোমার নাম কি?
মৌসুমি।
মৌসুমী। উমর সানি কোথায়?
উমর সানি হারাইয়া গেছে বলে প্রতিবেদনে আসছে।
এখন কি উমর সানির খুঁজতে আইছো?
উমর সানির আর চাই না এখন।
এখন কি জায়েদ খান আছো?
এখন মনে করেন সহযোগিতা করবে যে তারাই চাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা বিনোদনের আকৃতি তুলে ধরি। তো এখানে কেউ অনেকের অনেক সময় ভিডিওতে নাম্বার দেওয়া হয়, নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই আমরা দায়ভার নেব না। যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে কি?
হ্যাঁ। কি ফোন আছে?
কো সে ফোন কো বলতে পারবা নাম্বার?
ফোন না, আপনি
আচ্ছা, আমি বলে দেবো। তো প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে বিভিন্ন মানুষের গল্পগুলো ধরি। তো অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে কোনো দায়ভার নিব না। তোমার বাসা কোথায়?
আমার বাসা ঢাকায়।
ঢাকা কোথায়?
ঢাকা গাবতলী।
গাবতলী। গরুরহাটের না
না, ঢাকা গাবতলী থেকে একটু দশ পাঁচ টাকা ভাড়া দূরে।
তো দশ পাঁচ টাকা ভিতরে।
হুম।
চুরাশি নাম্বার লাস্টে, এটা কি তোমার নাম্বার?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি তাহলে মৌসুমীকে চাইলেই পাবেন গাবতলী আসলে, না?
হুম।
তো বলো যে আমারে চাইলেই পাবেন গাবতলী আসলে।
হ্যাঁ, আমারে চাইলেই পাবেন গাবতলী আসলে।
আচ্ছা, ভিডিওতে আমার মোবাইল নাম্বার দিয়ে যাচ্ছি, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া যাইতেছে, এই ফোনেই যোগাযোগ করেন।
প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one seven two six three four five nine eight four, zero one seven two six চৌত্রিশ উনষাট চুরাশি। এই যে নাম্বারটা দিলে, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
থাকবে যতদিন মনে করেন ফোন আসবে সেতদিনই খোলা থাকবে।
আর তারপর যখন ফোন আসবে না বন্ধ হয়ে যাবে।
ফোন না আসলে তো নাম্বার বন্ধই হইবে।
আচ্ছা, আর যদি মনের মানুষ পাও তা বিয়ে শাদী করবা তো?
হ্যাঁ, মনের মানুষ পাইলে প্রতিবেদনের ফোন ফালাই দিয়ে বিয়ে বসে যাবে।
মনে মনের ফোনই দিয়ে দেবো না?
হ্যাঁ।
আচ্ছা, তো মন দিয়া নেওয়া পরে করো, তোমার সময় মতো করে নাও। তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর দর্শকদের কিছু বলার আছে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, কি বলার আছে, বললামই তো, যে সহযোগিতা করবে তাকেই চাই।
ভালো থাকো।